Samsung Galaxy A36 5G, 8 GB 128 GB, made in Vietnam, black colour. Unboxing হবে, একেবারে ইনটেক ইনঅ্যাক্টিভ একটি ডিভাইস। না বন্ধু, মাথা থেকে খোলো। বন্ধু চলে এসেছে ফোনটি পারচেস করতে, তার পছন্দের ফোন Samsung Galaxy A36। এই হচ্ছে খোলা হচ্ছে,
করাবো না ভাই, মা।
এই হচ্ছে ব্ল্যাক, সুন্দর একটি ডিভাইস, সুন্দর এবং সুন্দর কালারের, 8 জিবি 128 জিবি। পলিটা তোলো, সম্পূর্ণ সেট হবে,
চেক করে নাও, সব কিছু ঠিকঠাক আছে।
Type C port,
ভাই, এখানে একটা
গ্লোজি বডি, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh battery এবং চার্জার লাগবে 45 ওয়াটের ফাস্ট চার্জার। বক্সে থাকবে শুধু কেবেল, বক্সে আছে অনলি কেবেল এবং সিম রিজেক্টর পিন। সম্পূর্ণ সেট হবে, চেক হবে, দেন কাস্টমারের হাতে আমরা হ্যান্ড ওভার করব। সেট আপ হচ্ছে ডিভাইসটি। অরিজিনাল অথেন্টিক ডিভাইস পেতে চলে আসবেন Bashundhara city basement 2, shop number 101, Get Gadgets-এ। এবং নতুন নতুন ফোনের আনবক্সিং ভিডিও পেতে অবশ্যই যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে কোন মডেল দিয়ে ফোনটির ভিডিও দেখতেছেন কমেন্টসে জানিয়ে দিবেন।
অবস্থা কি এখন আমার দোকানে আছে।
আমরা সম্পূর্ণ সেট আপ দেবো, সিম লাগাবো, চেক করব,
অফিসে আসেননি?
দেন কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করব। সেট আপ হয়ে গেছে, ক্যামেরাটা একটু চেক করে দেখব। সুন্দর ক্যামেরা, Samsung Galaxy A36 original inactive device পেতে চলে আসুন Bashundhara city basement 2, shop number 101, Get Gadgets।